गंदी स्टाइल गंदी स्टाइल इसको लोगा <laughs> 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 बालारे स्कूल रे बिहार <laughs> पुरे के लाम ओनी स्कूल के अंदर से हम पोसा मुझे क्या करवाते देख ले वो ही गुंडर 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 ठुचू ठुचू, ठुचू कु, कु ডছকু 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 ওখে ইস্কুলে যাওয়ার সময় হয়ে গেছে গা अब्বা যদি দে মাইরা তুই থইতো না থাক গাইছেতাম না হয় না ইস্কুলে যাইতাম না হ্যাঁ গুলাগুলি হর্তাছি গুলাগুলি শিখতাছি বড় হইতাম গুলাগুলি হরবা জ্ঞানটা কই গেছে স্কুলে যাওয়ার সময় হয়ে গেছে গা বাড়ি তোর নাম নাই কই যায় বই রইছে না রে বন্ধু তুই বালা না তুই কি বে ডিস্কু ডিস্কুমারস তোর একটা গুলি না আমার কইজলা মধ্যে লাগছে হাসা হাসা ওই ইনে সস স্কুল চলো তো না ও না না আমি স্কুল যাইতাম না আমার না পেটের মধ্যে মাথা ঘুরাইতাছে যাইতাম না দেখ হারাম দাদা কইলো কি পেটের মধ্যে বলে মাথা ঘুরা স্কুল যা স্কুল যা স্কুল না গেলে ভালো মানুষ হইবি না আমি আজকে যাইতাম না আজকে আমি কালকে যাই বেনালৈ যেন খেলত ন উত্তৰি উতকৈ লৈ যা চুই যা স্কুলত যাবি যা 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 কান্দছ কান্দি কান্দা যা আরামছে কি বালুমা মারছে যার দুইটা দিলো যা স্কুল যা চলে ভালো বইরে গেছে ম্যাডামরা কি কইবো কালকেতে যাইরো যা ভালো যদি সিজা যা ভালো নাই যা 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 ভালো নাই ভালো নাই স্কুলে যা যা কোন দিকে চাইছ না যা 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 স্কুলে যা দেরি হই গেছে কে ম্যাডামে মারবো পাই যা জীবনটা झाला যাচ্ছে করে কোন আনো তো দেখি খেলাইতে শুয়ে যা স্কুলে যাইবি

স্কুলত যাই কৈলে নানা যা দিবা যাই স্কুলত যাতে চপাল্টা যাফাল্টা অনা এৰি পালে যাই গলে দেৰি হৈ যাব গা বৰ মেডাম মাৰ বু আজকা নাযায় তালে ভাল দাল্দ না যা এইবি যাই যা কৈ যা এৰিফাল্টাই তাত এৰি যা চাটা যাব স্কুলত কি কারি <laughs> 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 <laughs>